আপনি কি জানেন লেবু শুধুমাত্র একটি সুস্বাদু ফল নয়, এটি প্রকৃতির এক অবিশ্বাস্য উপহার। লেবুর অম্ল স্বাদ আমাদের মুখে তাজাতা এনে দেয়, কিন্তু এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা যেন এক বিস্ময়কর। আজকের ভিডিওতে আমরা জানব লেবুর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা, বিশ্বের শীর্ষে লেবু উৎপাদনকারী দেশ, লেবুর চাষের সেরা সময় ও পদ্ধতি, লেবুর বিভিন্ন ব্যবহার ও সংরক্ষণ কৌশল। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের দিকে থাকছে অজানা কিছু তথ্য। লেবু শুধু স্বাদে নয়, পুষ্টিগুণেও ভরপুর। ভিটামিন সির আধার। লেবুতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে, যা শরীরের রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়। ত্বক ও চুলের জন্য ভীষণ উপকারী। ভিটামিন সি ত্বক উজ্জ্বল রাখে আর চুলের গঠন মজবুত করে। হজম ক্ষমতা বৃদ্ধি করে। লেবুর অ্যাসিডিক প্রকৃতি হজম শক্তি বাড়ায় আর পেট পরিষ্কার রাখে। ওজন কমাতে সাহায্য করে। লেবুর ফাইবার শরীরের মেটাবলিজম দ্রুততর করে আর ক্ষুধা নিয়ন্ত্রণে রাখে। হৃদযন্ত্রের জন্য উপকারী। লেবুর রক্তচাপ নিয়ন্ত্রণে রাখে এবং হৃদরোগের ঝুঁকি কমায়। ডিটক্সিফিকেশান। লেবুর রস শরীর থেকে টক্সিন বের করতে সাহায্য করে এবং লিভারটাকে পরিষ্কার রাখে। ব্রণের সমস্যা দূর করে। লেবুর রস ত্বকের উজ্জ্বলতা বাড়ায়, সেই সাথে ব্রণ কমায়। নিয়মিত লেবু খেলে ত্বক উজ্জ্বল আর সুন্দর হয়, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, হজমের ক্ষমতা উন্নত হয়, হজম কমাতে সহায়ক, ডিটক্সিফিকেশন প্রক্রিয়া সহজ হয়। মজার তথ্য হচ্ছে লেবু প্রাকৃতিক অ্যান্টিসেপটিক, তাই এটি সর্দি, কাশি আর গলা ব্যথার সমস্যায় কার্যকর। লেবু বিশ্বের বিভিন্ন দেশে চাষ হয়, কিন্তু কিছু দেশ রয়েছে যেখানে ওই লেবুর উৎপাদন সব থেকে বেশি। তার মধ্যে হচ্ছে মেক্সিকো, বিশ্বের সবচেয়ে বেশি লেবু উৎপাদন করে দেশ। প্রতি বছর প্রায় বাইশ মিলিয়ন টন লেবু উৎপাদন হয়। ভারত, ভারতের বিভিন্ন রাজ্যে বিশেষ করে গুজরাট, অন্ধ্রপ্রদেশ, তামিলনাড়ু আর মহারাষ্ট্র, এগুলোতে লেবু চাষ হয়। আর্জেন্টিনা, লেবুর উৎপাদনকারী দেশ হিসেবে আর্জেন্টিনাও শীর্ষ রয়েছে। ব্রাজিল, কিউবা এবং যুক্তরাষ্ট্র এসব দেশেও লেবু চাষ হয়ে থাকে, বিশেষ করে ক্যালিফোর্নিয়া এবং ফ্লোরিডায়। বাংলাদেশেও লেবু চাষ হয়, বিশেষ করে নেত্রকোনা, ময়মনসিংহ, রাজশাহী এবং খুলনায় প্রচুর পরিমাণে লেবু উৎপাদন হয়। লেবুর চাষ সঠিক পদ্ধতিতে করলে ভালো ফলন পাওয়া যায়। সেরা চাষের সময় হচ্ছে শীতকাল, অর্থাৎ অক্টোবর থেকে জানুয়ারি মাস লেবু চাষের জন্য সবচেয়ে উপযুক্ত সময়। উপযুক্ত মাটি, লেবুর জন্য দোআঁশ মাটি সবচেয়ে ভালো, তবে মাটি যাতে পানি নিষ্কাশন করতে পারে তার নিশ্চিত করতে হবে। সার প্রয়োগ, লেবু গাছের জন্য জৈব সার, ইউরিয়া, পটাশ এবং ফসফরাস গুরুত্বপূর্ণ। নিয়মিত পানি দেওয়া লেবু গাছের নিয়মিত সেচ প্রয়োজন, তবে অতিরিক্ত পানি দেওয়া যাবে না।
ফসল সংগ্রহ। লেবু গাছের ফল সংগ্রহের জন্য সাধারণত নয় থেকে বারো মাস অপেক্ষা করতে হয়। একটি লেবু গাছ বছরে প্রায় দুইশো থেকে তিনশোটি লেবু ফলাতে পারে। লেবু শুধু কাঁচা খাওয়ার জন্য নয়, এটি নানা ধরনের কাজে ব্যবহার করা হয়। লেবুর রস পানীয়, স্যালাড, স্যুপ, ককটেল এবং নানা ধরনের খাবারে লেবুর রস ব্যবহার করা হয়। লেবুর খোসা। লেবুর খোসা রেজিন ও তেল তৈরিতে ব্যবহার করা হয়। ত্বকে লাগালে উজ্জ্বলতা আনে। লেবুর সস। এটি বিভিন্ন রান্নায়, বিশেষ করে মাছ, মাংসে ব্যবহার করা হয়। লেবুর মাখন। এটি রুটি বা স্যান্ডউইচের সঙ্গে খাওয়া যায়। ঔষধের উপাদান। লেবু বিভিন্ন ঔষধি উপকারী হিসেবেও ব্যবহার করা হয়। অদ্ভুত তথ্য হচ্ছে, লেবুর রস শরীর থেকে অ্যাসিডিক দূর করতে সাহায্য করে, এছাড়াও ব্রণ কমায়। লেবু শুধুমাত্র একটি ছোট ফল নয়, এটি প্রাকৃতিক সুস্থতার একটি উৎস। এর পুষ্টিগুণ ও স্বাস্থ্য উপকারিতা আমাদের জীবনকে আরও শক্তিশালী আর সুস্থ করে তোলে। তাহলে আর দেরি কেন? আজ থেকেই লেবু খান আর সুস্থ থাকুন। আপনার কাছে লেবু সম্পর্কিত কোনো মজার তথ্য আছে? থাকলে কমেন্টে জানান। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।